আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee 1877 থেকে 1887 সালের কয়েনগুলোর সাথে কমেন্ট থেকে নেওয়া আরো কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee 1888 থেকে 1899 সালের কয়েনগুলোর জানকারি পাবেন। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee কয়েনগুলো 1877 থেকে 1899 সাল পর্যন্ত ছাপিয়েছিল। তো আগের ভিডিওতে আমি 1877 থেকে 1887 সালের কয়েনগুলোর জানকারি দিয়েছিলাম, বাকি ছিল 1888 থেকে 1899 সালের কয়েনগুলোর। তো আজকের ভিডিওতে 1888 থেকে 1899 ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee কয়েনগুলোর সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিব। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কিছু কয়েনের জানকারি দিব, তারপরে 1888 থেকে 1899 সালের ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee কয়েনগুলোর জানকারি দেব। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে আশরাফ আলী নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন 1 রুপি সিলভার কয়েনের 1816 আছে, দাম কি হবে? তো আশরাফ আলী ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1 রুপি সিলভার কয়েন 1816 সালের দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, আপনার কাছে যদি 1816 সালের এই 1 টাকার কয়েনটা থাকে 1 রুপি, তাহলে এই কয়েনটা কিন্তু ডুপ্লিকেট কয়েন। এ ধরনের কয়েন 1816, 1817, 1819, 1820 এ ধরনের কয়েন কিন্তু আগে চলতো না 1835-এর আগে। তো আপনাকে বলে দিই, এই কয়েনগুলো কিন্তু কিনবেন না, এগুলো ডুপ্লিকেট কয়েন। আরেক ভাই জানতে চেয়েছেন, অলোক আচারিয়া লিখেছেন 1940, 1944, 1945 সালের জর্জ 6 কিং এম্পায়ার 1 রুপি কয়েনের দাম কত? তো অলোক আচার্য ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জর্জ 6 1 রুপি 1940, 1944 আর 1945 সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জর্জ 6 1 রুপি 1940 সালের কয়েনটা শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 525 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 6 থেকে 650 টাকা দাম পাবেন। 1944 সালে জর্জ 6 1 রুপি কয়েনটা বোম্বে আর লাহোর দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন আর লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বোম্বে মিন্টের মিন্ট মার্ক কোথায় হবে আর লাহোর মিন্টের মিন্ট মার্ক কোথায় হবে ভালো করে দেখে নিন। পদ্ম ফুলের নিচে যে পদ্ম ফুলটা আছে তার নিচে যদি ছোট্ট একটা ডট থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর পদ্ম ফুলের নিচে যদি এল লেখা থাকে তো সে কয়েনটা হবে লাহোর মিন্টের। মিন্ট মার্কগুলো ভালো করে দেখে নিন। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 525 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 6 থেকে 650 টাকা দাম পাবেন। লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 575 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 650 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 700 থেকে 750 টাকা দাম পাবেন। 1945 জর্জ 6 1 রুপি কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর লাহোর। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন আর লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 575 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 650 টাকা দাম পাবেন। লাহোর মিন্টের কয়েনটা স্কোয়ার। লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 550 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 650 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 7 থেকে 750 টাকা দাম পাবেন। আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন অমল কুমার সিনহা, লিখেছেন দাদা বিপুল দা নমস্কার, আমি আবার আপনার চ্যানেলে আসলাম। দাদা আমি 2025 সালের প্রুফ কয়েন সেট কিনতে চাই, কোথায় এবং কিভাবে কিনবো জানাবেন প্লিজ। তো অমল কুমার সিনহা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 2025 সালের প্রুফ কয়েন সেট কিনতে চাইছেন, কোথায় পাওয়া যাবে জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, কয়েন এক্সিবিশনে প্রুফ কয়েন সেট পেয়ে যাবেন। যখন কলকাতায় কয়েন এক্সিবিশন হবে সেখানে যাবেন। আরেক ভাই হরেন মন্ডল জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল ভাই আমার কাছে ভগৎ সিং এর 2007-এর কয়েন আছে, দাম কত? তো হরেন মন্ডল ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ভগৎ সিং এর 2007-এর ফেরাইটিক স্টেনলেস স্টিলের কয়েনটার 5 টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ভগৎ সিং ফেরাইটিক স্টেনলেস স্টিলের 5 টাকার কয়েনটা 2007-এ শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপিয়েছিল আর কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে কোনো দাম নেই। এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 40 টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এই কয়েনটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, কমন ক্যাটাগরির কয়েন কিন্তু বিক্রি হয় না সহজে। আরেক ভাই জানতে চেয়েছেন, অভিমান বিশ্বাস লিখেছেন, দাদা আমার কাছে 100 টাকার স্টার নোট আছে, 10 টাকার স্টার নোট আছে, কেমন দাম জানাবেন? আমি অভিমান, উত্তর দিনাজপুর থেকে। তো অভিমান ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 100 টাকার স্টার নোট আর 10 টাকার স্টার নোটের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, স্টার নোট হলেই যে দামি হবে তা হবে না, আপনাকে আরও 4টে জিনিস দেখতে হবে। ইনসেট কি আছে, প্রিফিক্স কি আছে, আর কোন গভর্নরের সিগনেচার আছে, আর কোন ডেটের আছে, এই 4টে জিনিস আপনাকে দেখতে হবে। যদি আপনি লিখে দিতেন ইনসেট কি আছে, প্রিফিক্স কি আছে, গভর্নরের নাম আর কোন ডেটের আছে, তাহলে আপনি আপনার নোটের দাম আমি বলে দিতে পারতাম। তো পরবর্তীতে যখন আপনি লিখবেন কমেন্টে, তো এইগুলো লিখে দিবেন, ইনসেট, প্রিফিক্স, সিগনেচার আর ইয়ার। আরেক বোন লক্ষ্মী চক্রবর্তী জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার, আমি বর্ধমান থেকে লক্ষ্মী চক্রবর্তী, 1939 ওয়ান আনা কলকাতা মিন্ট দাম কত বলবেন? তো লক্ষ্মী চক্রবর্তী বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 6 ওয়ান আনা 1939 সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ 6 ওয়ান আনা কয়েনগুলো বোম্বে কলকাতা 2 মিনিট থেকে 1939 সালে ছাপিয়েছিল। আর 2 মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে 25 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 35 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা করে, ইউএনসি কন্ডিশনে থাকলে 2 থেকে 250 টাকা করে দাম পাবেন। তো আরেক ভাই জানতে চেয়েছেন, সোমনাথ দাস লিখেছেন, ফুড অ্যান্ড নিউট্রিশন 1 টাকার কয়েন দাম কত বিপুল দা, দয়া করে বলবেন। সোমনাথ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি food and nutrition world food day 1992 সালের কমেমোরেটিভ 1 টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, food and nutrition world food day 1992 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল 1 টাকার কয়েনটা, আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 150 টাকা দাম পাবেন। এই কয়েনটা নিয়ে কিছু চ্যানেলে বিভ্রান্তমূলক ভিডিও দিচ্ছে, এই কয়েনটার দাম 5000, 10,000, 20,000 বলছে। তো আপনারা বিভ্রান্তমূলক ভিডিও দেখবেন না, এই কয়েনটার কিন্তু অত দাম নেই।
আরেক বোন কাকলি দে নামে জানতে চেয়েছেন, লিখেছেন দাদা হনুমান মূর্তি দেওয়া কয়েনের দাম কত? তো কাকলি দে বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনাকে বলে দিই, হনুমান, রাম সীতা লক্ষ্মণ, পবনপুত্র হনুমান, ইউকে 1818, 1816, 1717 এ ধরনের যদি আপনাদের কাছে বড় বড় কয়েন থাকে, এই কয়েনগুলো কিন্তু ডুপ্লিকেট কয়েন। এই কয়েন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছাপায়নি। কিছু কিছু অসাধু মানুষ এই ধরনের কয়েন ছাপিয়ে মানুষকে ঠকাচ্ছে। তো এই কয়েনগুলো থেকে খুব সাবধানে থাকবেন, এই কয়েনগুলো বেশি দামে কিনবেন না। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee 1888 থেকে 1899 কয়েনগুলোর ভিডিও শুরু করি। ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee 1888 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল, আর 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এর আগের ভিডিওতে আমি মিন্ট মার্কগুলো বলে দিয়েছি, যারা ভিডিওটা দেখেননি তাদের জন্য একবার আরও বলে দিই। 1877 আর 1878 সালের কলকাতা মিন্টের যে কয়েনগুলো আছে half rupee, সেই কয়েনগুলোতে কোনো মিন্ট মার্ক হবে না। আর 1889 থেকে 1899 সালের কলকাতা মিন্টের কয়েনগুলোর মিন্ট মার্ক হবে, নিচে যে ফুল আছে, ফ্লেভার আছে, ওখানে একটা ছোট্ট দেখতে পাবেন ক্যাপিটালে লেখা আছে সি, সে সি লেখা থাকলে কলকাতা মিন্টের হবে। আর বম্বে মিন্টের দুই রকমের কয়েন আছে মিন্ট মার্ক, একটা দেখতে পাবেন ডেটের নিচে আর ফুলের উপরে, ফুলের যে ডিজাইন আছে নিচে তার উপরে দেখবেন টপ ফ্লোরে ছোট্ট একটা ডট দেখতে পাবেন। আর কিছু কয়েন আছে টপ ফ্লোরে যে ফুলের ডিজাইন আছে তার মধ্যে যদি বি লেখা থাকে ছোট্ট করে ক্যাপিটালে, তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের। তো মিন্ট মার্কগুলো মনে রাখবেন আর ডেটগুলো মনে রাখবেন। 1888 সালে ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee কয়েনগুলো 2 মিনিট থেকে ছাপিয়েছিল, আর 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 22,000 টাকা দাম।
1889 সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম 1889 সালের ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000, ইউএনসি কন্ডিশনে 20,000। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 2500, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 আর ইউএনসি কন্ডিশনে 20,000। 1890 আর 91 সালে এই কয়েনগুলো ছাপায়নি ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee. আপনারা যদি 1890 আর 1891-এর যে কয়েন পেয়ে থাকেন সেই কয়েনগুলো কিন্তু ডুপ্লিকেট হবে, মনে রাখবেন, ছাপায়নি। 1892 সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। 1892 ডেটটা মনে রাখবেন। 1892-এর বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 20,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 6000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 20,000 টাকা। 1893 সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল 1893 সালে, আর দুই মিনিটের কয়েনগুলোই হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম 1893 সালের ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 আর ইউএনসি কন্ডিশনে 25,000। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 আর ইউএনসি কন্ডিশনে 22,000। 1894 সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল 1894 সালে, আর দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। 1894-এর বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000, ইউএনসি কন্ডিশনে 25,000। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000, ইউএনসি কন্ডিশনে 22,000। 1896 সালে ছাপায়নি, মনে রাখবেন 1896 সালে ছাপিয়েছে। 1896 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1896। দাম ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 4000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000, ইউএনসি কন্ডিশনে 25,000।
1897 সালে বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। 1897-এর বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 আর ইউএনসি কন্ডিশনে 20,000। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 আর ইউএনসি কন্ডিশনে 20,000। 1898 সালে বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার আর কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার। ভালো করে ডেটটা দেখে নিন। 1898 সালে বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 6000, ভেরি ফাইন কন্ডিশনে 8000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15,000 আর ইউএনসি কন্ডিশনে 35,000। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 4000, ভেরি ফাইন কন্ডিশনে 5000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 আর ইউএনসি কন্ডিশনে 22,000। 1899 সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। 1899-এর দুই মিনিটের কয়েনগুলোই কমন আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1500 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1800 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2200 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 4000 টাকা করে। 1899 সালের কয়েনগুলো শুধু কমন ক্যাটাগরির ভিক্টোরিয়া ইমপ্রেস half rupee. বাকি 1898 থেকে 1877 সালের কয়েনগুলো স্কোয়ার, রেয়ার আর এক্সট্রিমলি রেয়ার। এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে ভালো করে দেখুন, যত্ন করে রাখুন আর কম দামে সস্তায় বিক্রি করবেন না।
আমার দেওয়া তথ্য জানকারি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।